দেখুন নিয়েছি আজকে ইয়ামাহা R15। দেখুন আমি এবার ফিল্টার লাগাবো, চারটি ইন্ডিকেটার এক জায়গায় করবো, গাড়ি ফুল সার্ভিসিং করবো। দেখুন পাটে পাটে দেখাবো। আমি এখান থেকে সিটটাকে খুলে নিয়েছি। এবার দেখুন টোটাল গাড়িটা খুলে নেবো, ফিল্টারটা আছে কোথায় কি সব দেখাবো আমি পাটে পাটে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দেখুন আমি গাড়িটা খুলছি, চলুন। দেখুন প্রথমে খুলেছি, ওখানে সিটের যে ক্লামটা ছিল আমি এখানে লক দিয়ে খুলে নিয়েছি। এবারে আমি চাবি সুইচ দিয়ে আমি এবারে দেখুন এখানে সাইডগুলো খুলে নেব। ফিল্টারটা বার করার জন্য আমি ট্যাঙ্কের সাইডগুলো তুলব। প্রথমে আমি গাড়িটা পুরো খুলে নিচ্ছি, ফিটিংসে আপনাদের একে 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 সব দেখাবো। খোলার সময় আমি এখানে নাট আছে, এখানে নাট আছে, এখানে নাট আছে, পুরো খুলে আপনাদেরকে দেখাবো। পুরো গাড়িটাকে প্রথম খুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি ফিটিংসে সব দেখাচ্ছি। পুরো গাড়িটা আমি খুলে নিয়েছি। এবারে চলুন গাড়িটাকে ধোলাই করব, যখন সার্ভিসিং করবো এবার ভালো করে ওয়াশিং করবো। ওয়াশিং করার পরে আপনাদেরকে আমি দেখাবো যে গাড়িতে কিভাবে আমরা মাল ফিটিংস করছি। দেখুন ফিল্টার কিন্তু এখানে আছে, এই যে আমি খুলে নিয়েছি ফিল্টারের জায়গাটা, ঠিক আছে। আমি পরে এই দুটো আলাঙ্কি নাট খুলে আমি ফিল্টারটা বার করে আপনার ফিল্টার যখন লাগাবো তখন আপনাদেরকে আমি দেখাবো। চলুন এবার গাড়িটা ওয়াশিং করি। চলুন এবারে গাড়ি ওয়াশ হয়ে গেছে, এবার চলুন কাজটা শুরু করি। পুরো গাড়ি ধোয়া আমার কমপ্লিট, পুরো আমি একদম ওয়াশিং করে নিয়েছি। এবারে চলুন ফিল্টারটা খুলে লাগাবো। দেখুন এইখানে এবারে আমি এই যে চারটে যে স্ক্রুপ আছে ইয়ামা, দেখুন এবার আমি এখানটাকে পরিষ্কার করে ভালো করে ফিল্টারটাকে লাগিয়ে দেবো। এটা দেখুন এখানে একটা লিভারে 10 নম্বর নাট আছে। এবারে দেখুন আমি এই ক্লাচ লিভারটাকে লাগিয়ে নিচ্ছি। আর গাড়িটাকে টোটাল দেখুন এইভাবে খুলে নিয়েছি টোটাল। দেখুন আর ফিটিংসে বলেছিলাম আমি একে একে দেখাবো, সব কিছু ফিটিংসে আমি দেখাচ্ছি। দেখুন চলুন এবার এখানে 10 নম্বর নাটটা খুলে নিই। দেখুন লিভারটা এখান থেকে আমি খুলে দিয়েছি, আর এইখানে দেখুন তারটাকে লুজ করে দিয়েছি। এবারে চলুন আমি একটা অরিজিনাল ইয়ামার লিভার নিয়ে নিয়েছি। চলুন এই লিভারটা আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি।
দেখুন ক্লাচ আমার রেডি। দেখুন এবার আমি যে জিনিসটা করবো, যে চারটে ইন্ডিকেটার এক জায়গায় করার জন্য আমি তার এখানে নিয়ে নিয়েছি। এবার দেখুন কানেকশানটা বের করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন এখানে একটা তারে, ইন্ডিকেটার তারে আমি একটা কানেকশান দিয়ে দিয়েছি, এই যে এখানে কালো তার দিয়ে আমি একটা কানেকশান দিয়ে দিয়েছি। ঠিক সেমভাবে ওইদিকে ইন্ডিকেটার একটা কানেকশান নিয়ে নেবো আমি। দেখুন আমি এখান থেকেও একটা পয়েন্ট এখান থেকে করে নিয়েছি, ভালো করে দেখবেন মন দিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এখান থেকেও একটা পয়েন্ট আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আস্তে আস্তে নিয়ে এই দুটো পয়েন্ট আমি দুটো তার এখানে তুলেছি। তোলার পরে চলুন এবার ইন্ডিকেটারটা আমি জ্বালিয়ে দেখে নিই। দেখুন তারগুলো পেঁচিয়ে ঘুরিয়ে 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 আমি যেভাবে নিয়ে এসেছি কোনোটা যেন না ঠেকে, সুন্দর করে এখান থেকে দেখুন পেঁচিয়ে নিয়ে এসেছি, এখান থেকে পেঁচিয়ে নিয়ে এসেছি, এখানে তুলেছি। এইখানে এবার একটা সুইচ বসাবো, অফ ওয়ান লাল সুইচ আমার এখানে বসানো যাবে না, তার জন্য আমি এখানে একটা যে সুইচটা ব্যবহার করব, আমি এখানে পুশ সুইচ নিয়েছি একটা, এই যে একটা পুশ সুইচ নিয়েছি টানা, আমি এটাকে এইখানটা বসাবো এইভাবে, ঠিক এখানটা বসিয়ে দেবো এইভাবে পুশ সুইচটা 10 নম্বর নাটে দেখুন বসিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি এইখানে দেখুন আমি এই যে ইন্ডিকেটার সুইচটা করে নিয়েছি, দেখুন এদিকের ইন্ডিকেটার এদিকে মারা যাবে, ওদিকের ইন্ডিকেটার ওদিকে মারা যাবে। ঠিক একটা ইন্ডিকেটার আমি এদিকে মেরে দিলাম, দিয়ে আমার এই টানা সুইচটা আমি এখান থেকে মেরে দিলাম। দেখুন চারটে ইন্ডিকেটার আমার রেডি। চলুন সুইচটাকে অফ করি। দেখুন এবার একে একে ফিটিংস করছি। এখানে আমি একটা 10 নম্বর নাট লাগিয়ে দেবো আগে, এই যে আমি সব খুলে রেখেছিলাম, এখানে 10 নম্বর নাটটা আগে লাগিয়ে দিচ্ছি। বলছি আমি, দাঁড়াও বলছি। দেখুন এখানে এটা লাগিয়ে দিয়েছি। গ্রিসটা যখন করবে না তুমি এখান থেকে, এইখান থেকে পুরো হ্যান্ডেল টি পুরো নামাতে হবে, পুরো নামাতে হবে একদম নিচে। দেখুন এখানের একটা পার্ট আমি এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইভাবে, দেখুন আমি শর্টে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন আমার এগুলো পুশ আছে, এবার পুশগুলো আমি আস্তে আস্তে সব ঢুকিয়ে দিচ্ছি একের পর। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে নাটগুলো পুশগুলো আমি সব ঢুকিয়ে দিচ্ছি। দেখুন ঢুকিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন প্রতিটা নাট এখানে প্রতিটাই আমি লাগিয়ে দিয়েছি, প্রতিটা পুশ প্রতিটা নাট বসিয়ে দিয়েছি।
তুমি ভালো করে জানো যে ওই
এবার ওদিকটা আমি বসাবো। দেখুন সেমভাবে এদিকেরটাও যেভাবে ওদিকেরটা বসিয়েছি এইভাবে সেমভাবে এদিকেরটাও বসিয়ে দেবো আমি।
অনেক বছর ওদের সাথে আমার কি আছে?
দেখুন এদিকেরটাও ভালোভাবে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে আমি এবার এখানে দেখুন ফিল্টারটাকে লাগিয়ে নিই, তারপরে আমি ট্যাঙ্কিটাকে বসাবো। আগে ফিল্টারটাকে লাগিয়ে নিই, চলুন। দেখুন আমি এখানে একটা নতুন ফিল্টার বসিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে এই যে নতুন একটা ফিল্টার বসিয়ে দিলাম। দেখুন সুপ্রাজিৎ, সুপ্রাজিৎ এই যে লেখা আছে, দেখুন এই যে সুপ্রাজিৎ। দেখুন আমি এখানে আটকে দিলাম, আপনাদের কিন্তু শর্ট টাইমে দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে। এবারে দেখুন আমি এখানে 4টি স্ক্রু আটকে দিচ্ছি। দেখুন এখানে আমি ফিল্টারটা 4টে নাট দিয়ে পুরো আটকে দিচ্ছি। এবার চলুন ট্যাঙ্কিটাকে বসাই। আমি এবার এই ট্যাঙ্কিটাকে এখানে তুলে নিয়েছি। এবারে দেখুন আমি কিভাবে সব এগুলো লাগাচ্ছি। দেখুন আমি এখানে ট্যাঙ্কিটা বসিয়ে দিয়েছি।
করো।
এবার বসিয়ে দেওয়ার পরে এবার দেখুন ক্লামগুলো আমি লাগিয়ে দিচ্ছি এগুলোকে। দেখুন একের পর এক কাছে না দেখাবে। দেখুন এই রাবারগুলো আমি কিভাবে লাগাচ্ছি, দেখুন দেখুন এই যে দেখুন একটা পাইপ, দেখুন একটা পাইপ, মাঝে মাঝে একটু পুশ করে নিও। দেখুন এই পাশের পুশ রাবারটা আমি ঢুকিয়ে দিচ্ছি, এই যে 6 নম্বরে আলাঙ্কি নাট লাগিয়ে দিচ্ছি। দেখুন এই গাড়িটা কিন্তু সই সব, সোটা যদি ভালো করে ফিটিংস না হয় কিন্তু গাড়ি ভালো লাগবে না। এর গাড়িটা সোটাই সব এর। চলুন লাগিয়ে দিলাম। এখানে আসছি, এবার হচ্ছে মেন কাজ। দেখুন এখানে দুটো জ্যাক আছে, সঙ্গে আছে তেলের পাইপটা, মানে সেন্সারটা এদিকে চলে গেছে তলায়। এই যে সেন্সার, আমি সেন্সারের মুখটা সবার আগে নেব। সেন্সারের মুখটা নিয়ে আমি এখানে সবার আগে সেন্সারের মুখটাকে ঢোকাবো। এই যে একটা কিট করে আওয়াজ দেবে, না দেওয়া পর্যন্ত কিন্তু ছাড়লে হবে না। দেখুন একটা আওয়াজ দিল, মানে আমার বসে গেল সেন্সার। এবারে চলুন জ্যাকগুলোকে লাগাবো, ফিটিংস করবো। দেখুন ওইখানে নিচে একটা জ্যাকের জায়গা আছে, এই যে আর একটু উঁচু করে নিচ্ছি সুবিধার্থে। এখানে একটা জ্যাকের জায়গা আছে, এই যে এই জ্যাকটা এখান থেকে ঢোকাবো, জ্যাকটা এখান থেকে ঢুকিয়েছি। দেখুন এখানে একটা জ্যাক আছে, এটাকে আমি এখানে ঢুকিয়েছি। ঢোকানোর পরে ট্যাঙ্কি বসিয়ে দিয়েছি। চলুন গাড়িটাকে এবার স্টার্ট করে দেখি আগে স্টার্ট হচ্ছে কিনা। দেখুন দেখুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবারে চলুন একে একে পাটে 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 সব আমি সেট করবো। গাড়ির সাউন্ড হয়েছে দেখেন কত দারুণ সাউন্ড হয়েছে দেখুন। আর ইন্ডিকেটার চারটে লুক দেখুন, এপাশে মারলে এপাশে, সুইচ টানলে চারটে, সুইচ অফ করে দিলে যেরকম সেরকম জ্বলবে। দেখুন এখানে একটা 10 নম্বর নাট লাগিয়ে দিয়েছি। দেখুন ট্যাঙ্কি পুরো বসিয়ে দিয়েছি, এখানে দুটো নাট লাগিয়ে দিয়েছি, এখানে দুটো নাট লাগিয়ে দিয়েছি। এবার দেখুন ওপরের শোটাকে আমি লাগাচ্ছি। দেখুন এই শোটা ফিটিংস করা খুব মানে টাফ ব্যাপার আছে, দেখবেন মন দিয়ে। দেখুন এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা এখানে আমি গ্রুপে ঢুকিয়ে দিলাম, এটা এখানে বসে গেল। বসে যাওয়ার পরে এখানে আছে দুটো 10 নম্বর নাট। এবারে চলুন দেখুন এটা এখান থেকে ফিটিংস করছি আমি। এখানেও ঠিক গ্রুপ আছে। আসো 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 আসো, ধরো ওখানে ধরো। দেখুন এখানে স্ক্রুগুলো আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে স্ক্রু যেগুলো আছে আমি লাগিয়ে দিচ্ছি স্ক্রুগুলো ঠিক ওদের সেম লাগাবো। এইখান থেকে যে কভার আছে কভারের মধ্যে দিয়ে স্ক্রুটা লাগাবো। এখানে দেখুন একটা নাট আছে, এই যে ভিডিও শুদ্ধ করো, ভিডিও শুদ্ধ করো। দেখুন আমি এখানে এইটা যেটা আছে এই গাঁটটাকে এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন আমি ভুলে, আমাদের কতটা ভুল হয়ে যাচ্ছে, আমার এখানে যে স্ক্রুটা আছে আমি সেটা লাগাতে ভুলে গেছি। দেখুন আমি এখানে স্ক্রুগুলোকে লাগিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা স্ক্রু প্রতিটা জায়গায় লাগিয়ে দিতে হবে টাইট করে, না হলে কিন্তু নড়ার ভয় থাকবে গাড়ি। দেখুন এখানে একটা আমি নাট ভালো করে লাগিয়ে দিচ্ছি, নাহলে নড়বে। দেখুন এবারে এটা ফিটিংস হয়ে গেছে। এবারে চলুন এই কভারটা লাগিয়ে দেবো। এগুলোকে ফিটিংস করে দিচ্ছি। দেখুন একে একে সব লাগাচ্ছি। দেখুন আমি এখানে ভালো করে সব অ্যালাঙ্কি নাটগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটা নাটটা লাগাবো আমি। দেখুন এই নিচে এখানেও দুটো 10 নম্বর নাট আছে, সঙ্গে আছে ওপরে এখানে একটা স্ক্রু, দেখো এখানে একটা স্ক্রু আছে। দেখুন এই স্ক্রুগুলো কিন্তু এই গাড়ির ভালোভাবে টাইট না হলে কিন্তু গাড়ি কিন্তু ঝাংঝাং করে নড়বে।
পাঞ্চার হয়ে গেছে, দাম দিয়েছি। না, পাঞ্চার হয়ে গেছে। সকালে দিয়েছিলাম, আর এতবার আজকে
রাজু, অক্ষয় তৃতীয়ার সময় যেও। হ্যাঁ।
আবার এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট এই গাড়ির ভিডিও দেখা হবে দ্বিতীয় পার্টে। ফার্স্ট পার্টে ইনশাল্লাহ হয়েছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।